Netaji Subhas Chandra Bose বিমান দুর্ঘটনায় মারা যাননি, কারণ আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে পৃথিবীর কোনো প্রান্তেই সামরিক বা অসামরিক কোনো বিমান দুর্ঘটনার শিকার হয়নি। অন্তত বিমান দুর্ঘটনার কোনো রেকর্ড নেই। আর একথা বলা হয়েছে Kolkata হাইকোর্টের নির্দেশে ও পশ্চিমবঙ্গ বিধানসভার সর্বদলীয় প্রস্তাবের ভিত্তিতে উনিশশো নিরানব্বই সালে গঠিত মুখার্জি কমিশনের রিপোর্টে, যা তৎকালীন কেন্দ্রীয় সরকার গ্রহণ করেননি। আজ জানতে চলেছি নেতাজি সুভাষচন্দ্র বোসের রহস্যময় অন্তর্ধানের বিষয়ে এমন কিছু তথ্য যা প্রচলিত ইতিহাস নিয়েই প্রশ্ন তুলে ধরবে। প্রতিটি কথা যুক্তি ও প্রমাণ সহযোগে পরিবেশন করা হলো দর্শকদের সামনে। আজ থেকে প্রায় আশি বছর আগের এক রহস্যময় দিন, তথাকথিত বিমান দুর্ঘটনার পাঁচ দিন পর, অর্থাৎ তেইশে অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে সন্ধেবেলায় সর্বপ্রথম সেই তথাকথিত বিমান দুর্ঘটনার সংবাদ পেশ করল ডোমেইন এজেন্সি নামক এক চাইনিজ এজেন্সি, যাদের অফিস ছিল জাপানে। এরপর বিবিসি নিউজ চ্যানেলে সেই মত প্রচার হলো, ভারতবর্ষের মিডিয়াও সেই তথ্য পেশ করলো। কিন্তু পাঁচ দিন পর কেন? জওহরলাল নেহরু শোক বার্তা পেশ করেছিলেন। যদিও নেতাজির শেষ দাদা সুরেশ বসু জওহরলাল নেহরুকে প্রশ্ন করলে তিনি বলেছিলেন যে নেতাজির মৃত্যুর কোনো প্রমাণ তার কাছে নেই। পরবর্তী সময় নেতাজিকে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার প্রস্তাব আসলে প্রতিবাদের ঢেউ ওঠে সমগ্র দেশ জুড়ে। উনিশশো বাহান্ন সাল গঠন করা হয় শাহনওয়াজ কমিটি। শাহনওয়াজ খান ছিলেন আজাদ হিন্দ বাহিনীর সেনা। উনিশশো পঞ্চাশ সালে তেইশে জানুয়ারি শাহনওয়াজ খান বলেছিলেন, আশা করি Netaji সামনের বছর আমাদের সাথে থাকবেন। এরপর যখন তাকে শাহনওয়াজ কমিটির প্রধান করা হলো, তখন দু বছর পর রিপোর্ট পেশ করা হলো। তিনি তখন তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে বললেন Netaji মারা গিয়েছেন। সেই কমিটিতে তিনজন সদস্য ছিলেন, শাহনওয়াজ খান, এস এন মৈত্র ও নেতাজির শেষ দাদা সুরেশচন্দ্র বসু। সুরেশচন্দ্র বসু জওহরলাল নেহরুর কাছে জানতে চেয়েছিলেন তার কাছে কি কোনো প্রমাণ আছে। উত্তরে তিনি বলেছিলেন তার কাছে কোনো প্রমাণ নেই। এরপর সুরেশচন্দ্র বসু নিজে থেকে রিপোর্ট পেশ করে বলেছিলেন Netaji বিমান দুর্ঘটনায় মারা যাননি। তবে নেতাজির দাদার মতকে গ্রহণ করা হয়নি। উনিশশো সত্তর সালে ইন্দিরা Gandhi র আমলে এক প্রকার জনগণের চাপে খোসলা কমিশন হলো। জিডি খোসলা ইন্দিরা Gandhi র জীবনীকারও ছিলেন। তিনি বিমান দুর্ঘটনার তত্ত্বকে সমর্থন করেছিলেন। বলেছিলেন যদি জাপানের রেনকোজিতে সংরক্ষিত ছাই নেতাজির হয় তবে তা দেশে ফিরিয়ে আনা হোক। যদি উনিশশো বিরানব্বই সালে নেতাজিকে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার চেষ্টা পর্যন্ত হলো। দেশ জুড়ে আইনি লড়াই চলল। আগে প্রমাণ করতে হবে তিনি নেই, তবেই তো মরণোত্তর পুরস্কার প্রদান সম্ভব। Kolkata হাইকোর্টের নির্দেশে ও পশ্চিমবঙ্গের বিধানসভার সর্বদলীয় প্রস্তাবের ভিত্তিতে উনিশশো নিরানব্বই সালে মুখার্জি কমিশন গঠিত হলো, যেটা দু হাজার পাঁচ সাল পর্যন্ত চলেছিল। মুখার্জি কমিশন জানান কোনো বিমান দুর্ঘটনা হয়নি, কিন্তু সেই রিপোর্টকে তৎকালীন কেন্দ্রীয় সরকার রিজেক্ট করেছিল অসম্পূর্ণ রিপোর্ট বলে। তাই শাহনওয়াজ কমিটি ও খোসলা কমিশনের রিপোর্টকে প্রাধান্য দেওয়া হয়েছিল। দিন যায়, ক্ষমতা বদলে যায়, কিন্তু ইতিহাস রয়ে যাবে। ইতিহাসকে জানুন। আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন মুখার্জি কমিশনের ডিপোনেন্ট ও প্রখ্যাত Netaji গবেষক ও লেখক ডক্টর জয়ন্ত চৌধুরী মহাশয়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।